জন্মের পর থেকেই দেখবেন আপনার কোনো গুণ আর এই সমাজ দেখবে না। তাই আপনি যতই বলেন না কেন বাবার রাজকন্যা আপনি, আসলে কি তা এখনো জানেন না। সবকিছুরই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মূল্য থাকে, হোক সেটা মানুষ কিংবা পণ্য। মেয়েদের যদি স্বামীর বাড়িতে সুখ না হয়, তাহলে বাপের বাড়িতেও সুখ নাই। বাপের বাড়িতে বিয়ের আগে মেয়েরা কিছু বছরের জন্য রাজকন্যা হয়ে থাকে, তারপর এদের দিকে কেউ ফিরেও তাকায় না।